ফের বিয়ের পিঁড়িতে পর্ণা, সৃজন না অভিমন্যু, কার সাথে বিয়ে হবে পর্ণার? জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিমফুলেরমধু ধারাবাহিকে আসতে চলেছে পর্ণার বিয়ের ট্র্যাক। ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে ধারাবাহিকের নতুন প্রোমো। সৃজন না অভিমন্যু, কার সাথে বিয়ে হবে পর্ণার? ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যায় কনে বেশে পর্ণা সৃজনের বাবাকে ফোন করে জানায়, আমি অফিসের বস অভিমন্যুকে বিয়ে করছি। পর্ণা মনে মনে বলে, দুঃখিত সৃজন, তোমার সংসার বাঁচাতে এই কাজটা আমাকে করতেই হতো। এরপর দেখা যায় সৃজনের বাবা সৃজনকে গিয়ে জানায় পর্ণা তার বসের সঙ্গে আজ বিয়ে করছে। শুনে চমকে ওঠে সৃজন। সৃজন বলে, পর্ণা বিয়ে করবে ঠিকই, কিন্তু ওর বসকে নয়, আমাকে। এরপর দেখা যায় সৃজন টোপর মাথায় বর বেশে পর্ণার বিয়ের মণ্ডপের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তার সঙ্গ দেয় গোটা দত্তবাড়ি। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে জানতে হলে অবশ্যই দেখতে হবে নিমফুলেরমধু। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।